আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর মাংস রান্না। তো মাংসটা আমি কিন্তু একটু অন্যরকমভাবে রান্না করব। দেখতেই পাচ্ছেন আমি এটাকে ময়দা দিয়ে সিল করে রান্না করছি। এটা কিন্তু হবে সেই হান্ডি বিফ রান্না যেরকম সেম একই রকম। হান্ডি বিফ রান্না করার সময় অনেক সময় হাঁড়িটা ফেটে যেয়ে কিন্তু তরকারিটা নষ্ট হয়ে যায়। আর এভাবে যদি রান্না করেন হাঁড়ি ফাটার কোনো সম্ভাবনা তো নেই, রান্নাটাও কিন্তু একই রকম স্বাদ। তো প্রথমে আমি মাংস কুটে ধুয়ে নিয়ে আসছি, আর একটা ননস্টিকের পাতিল নিয়ে এখানে আমি জিরা ফোড়ন দিয়ে দিলাম তেলের মধ্যে, এলাচ দারচিনি দিয়ে তারপর পেঁয়াজ কুচি দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আর এই রান্নাটায় কিন্তু তেলের পরিমাণ একটু বেশি দিতে হয়। এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ এবং তেজপাতা, দিয়ে দিলাম আদা রসুন জিরা পেস্ট একসঙ্গে। এগুলোকে খুব সুন্দর করে একটু ভেজে নিতে হবে যাতে করে মশলার যে কাঁচা কাঁচা একটা গন্ধ সেটা না থাকে। তো এবার এখানে দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিব আমি হলুদ এবং মরিচের গুঁড়া। হলুদ মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মাংস মশলা যত সুন্দর করে কষাবেন মাংসের টেস্ট ততই ভালো আসবে। আর যদি হাতে মাখিয়ে মাংস রান্না করেন সেক্ষেত্রে মশলার সাথে মাংসটা খুব সুন্দর করে মাখিয়ে নেবেন। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। মাংসগুলো দিয়ে এবার আমি মাংসের সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। মাংসের সঙ্গে মশলাগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রান্না করব কিছুক্ষণ, মানে কষিয়ে নিব। তো দেখুন আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ বলতে এই ছয় থেকে সাত মিনিট আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এবার মাংসটাকে আমি নেড়ে চেড়ে এখানে কিছু আলু দিয়ে দিব। আলু দিয়ে আরও পাঁচ ছয় মিনিট আমি কষিয়ে নিব। এতটুকুই কষানো হবে মাংস। তারপরে ঝোলের জন্য পানি দিয়ে এটাকে একদম আটকে দিব। আর এটা রান্না হবে দমে, এর জন্য এখানে তেলের পরিমাণ একটু বেশি দিতে হবে, তাহলে আর নিচে লেগে যাবে না। তো আলুর সঙ্গে মাংস দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। আবারও এখন দিয়ে দিলাম ফুটন্ত গরম পানি। আপনারা যে কোনো মাংসের মধ্যে গরম পানি দিয়ে দিবেন, তাহলে কিন্তু মাংসের স্বাদটা একদম ঠিকঠাক থাকবে। আর যদি ঠান্ডা পানি দেন সেক্ষেত্রে কিন্তু মাংসটা শক্ত হয়ে যায়, ভেতরে আর মশলাপাতি ঢোকে না। তো দেখুন আমি কি পরিমাণ ঝোল দিয়ে দিচ্ছি। ঝোলটা কিন্তু সেম একই রকমই থাকবে, কিন্তু রান্নাটাও হয়ে যাবে। আর মাংসটা এত সুন্দর নরম হবে, মানে আপনারা না খেলে বুঝতে পারতেন না। তো আমি ময়দা দিয়ে এবার মুখটাকে ভালো করে সিল করে দিচ্ছি। আর এইভাবে সিল করে রান্না করব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মিডিয়াম আছে, তারপরে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর এটার স্বাদ কিন্তু একদম হান্ডি বিফ যে স্বাদ একই স্বাদ আসে। তো দেখুন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমার রান্নাটা হয়ে গেছে। এবার আমি মুখটা খুলে দেখাচ্ছি। আর এটা খোলার পরে যে সুন্দর একটা সেন্ট বের হয়েছে, কি বলবো আপনাদের, খুবই সুন্দর সুস্বাদু একটা সেন্ট আসছে। এবার আমি মুখটা খুলে এটার এই মাংসের মধ্যে টেলে রাখা যে জিরার গুঁড়ো সেটা ছড়িয়ে দিব, তাতে কিন্তু আমার মাংস রান্না কমপ্লিট। তো বন্ধুরা একবার এভাবে রান্না করে দেখবেন, কষ্ট করে আর মাটির হাঁড়িতে রান্না করে মানে দুশ্চিন্তায় থাকতে হবে না যে হাঁড়ি ফেটে যাবে কি না। এইভাবে রান্না করলে কিন্তু স্বাদটা একই রকমই পাবেন। তো এতক্ষণ আমার ভিডিওটি ধৈর্য ধরে দেখলেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।